যা না, শোনো না।
We want justice! Justice, justice! And the rapist, we want justice! Justice, justice!
RG কর তো সবাই জানে।
আজ আকসার পক্ষ থেকে ক্ষুদিরামের পাদদেশে আমরা এক নৃশংসভাবে ধর্ষণ, এখানে এই হাসপাতালের অধ্যক্ষ থেকে শুরু করে প্রায় আজকে এর বিচার করে এদেরকে প্রত্যেককে, যারা জড়িত তাদেরকে ফাঁসি দেওয়া হোক। না হলে সমাজ এবং দেশ যে ধর্ষণ, সেটা রোধ করা যাবে না। ভারতবর্ষের তামাম ভারতবর্ষের যারা জড়িত তাদেরকে ফাঁসি দেওয়া হবে, কিন্তু তথ্য প্রমাণ লোপাট করার জন্যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার চেষ্টা কমতি করেননি।
We want justice! Justice, justice! ধর্ষকদের ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি। We want justice! Justice, justice! We want justice! Justice, justice! We want justice! Justice, justice!
দাদা, লগে উঠাও না।
আজ আকসার পক্ষ থেকে ক্ষুদিরামের পাদদেশে আমরা এখানে জমায়েত হয়েছি। উদ্দেশ্য একটাই, গত 9 আগস্ট কলকাতার আরজি কর medical college and হসপিটালের সে ডাক্তার ডক্টর মৌমিতা দেবনাথকে নৃশংসভাবে ধর্ষণ এবং খুন করা হয়েছে। এখানে এই হাসপাতালের অধ্যক্ষ থেকে শুরু করে প্রায় আজকের পেপারে দেখলাম সাতজন ডাক্তার নাকি এর সঙ্গে জড়িত। এদের সিবিআই বিচার চলছে। আমরা চাই সিবিআই বিচার প্রক্রিয়ার মাধ্যমে, খুব ফাস্ট ট্র্যাক আদালতের মাধ্যমে এর বিচার করে এদেরকে প্রত্যেককে যারা জড়িত তাদেরকে ফাঁসি দেওয়া হোক। না হলে সমাজ এবং দেশ থেকে এ ধরনের যে ধর্ষণ সেটা রোধ করা যাবে না। ভারতবর্ষের তামাম, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বলেছেন, যারা জড়িত তাদেরকে ফাঁসি দেওয়া হবেই, কিন্তু তথ্য প্রমাণ লোপাট করার জন্যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার চেষ্টার খামতি করেননি। এখানে বাধ্য হয়ে কেন্দ্র থেকে সেখানে সিবিআইকে পাঠানো হয়েছে। CBI Sandip Ghosh, doctor Sandip Ghosh, ex principal, উনাকে সিবিআই শুক্র, শনি, রবি 3 দিন জেরা করেছে। উনি এখন সিবিআই জেরায় রয়েছেন। উনার গতিবিধি সম্পূর্ণ পরখ করছে সিবিআই। এবং আমরা এও জানান দিতে চাই, যারা জড়িত, সে যত বড়ই হোক না কেন, তাদেরকে একমাত্র হচ্ছে যে তাদেরকে ফাঁসি কাষ্ঠে ঝুলানো।